দুপুরবেলা গরম গরম ভাত সঙ্গে যদি থাকে এইরকম লাউ পাতা বাটা, তাহলে দুপুরের খাবারটা কেমন হবে বলুন তো? আমার তো দারুণ হয়, আপনাদের কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই লাউ পাতাটাকে ভালোভাবে ধুয়ে হাতের সাহায্যে এইভাবে ছিঁড়ে নেওয়া হচ্ছিল। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো পাতাগুলো, সঙ্গে লবণ। একটু নাড়াচাড়া করলে পাতার থেকে জল বেরিয়ে আসে আর এতখানি শাক পাতা এইটুকুনি হয়ে যায়। এই দেখুন কতগুলো পাতা ছিল আর কতটুকু হয়ে গেল। এবার কড়াইয়ের মধ্যে আরেকটু নাড়াচাড়া করে নিতে হবে কাঁচা লঙ্কা আর রসুন। এবার এটাকেও বেটে নিতে হবে। এরপর তো লাউ পাতাটাকেও বেটে নিতে হবে। এই যে মা সুন্দর করে বেটে নিচ্ছে, আমার তো খেতে দারুণ লাগে। এটা একটা পুরোনো দিনের রান্না, গরম ভাতে জাস্ট দারুণ। বাটা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল। তারপর ভালোভাবে এটাকে মেখে নিলেই একদম তৈরি হয়ে গেল লাউ পাতা বাটা। এবার গরম গরম ভাতের সঙ্গে নিয়ে বসে পড়ুন, জাস্ট জমে যাবে। সকলেই ভালো থাকবেন। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। একটি লাইক অবশ্যই।
এটা ভাতের সঙ্গে মেখে খেতে দারুণ লাগে। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।